আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। যাদের প্রতিদিন রুটি পরোটা খেতে মোটেই ভালো লাগে না, তাদের জন্য কিন্তু আজকের আমার এই নাস্তার রেসিপিটা। এটা দেখতে এবং খেতে কিন্তু ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। রেসিপিটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। প্রথমে আমি দুইটা আলু এভাবে লম্বা লম্বি করে কেটে তারপরে কিন্তু এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো সেই আলুগুলোই নিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে আমি একটা ছোট গ্রেটারটা আছে সেটা দিয়ে কিন্তু আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে করলে কোনো রকম দলা বা লামস কোনো কিছুই থাকে না, সেজন্য কিন্তু এই সম্পূর্ণ কাজটা আমি গ্রেটার দিয়েই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সম্পূর্ণ আলুগুলো কিন্তু এভাবেই গ্রেটারের সাহায্যে একটু ডলে ডলে তারপরে কিন্তু গ্রেট করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু সম্পূর্ণ আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এই দেখুন, তো আমার গ্রেট করা কিন্তু হয়ে গেছে। আর দেখুন একদম মিহিন একটা পেস্ট কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। এখন সাইডে সবগুলো অংশ আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা মিহিন আর কতটা সুন্দরভাবে এটা পেস্ট করা হয়ে গেছে। তো এখন আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিব 3 থেকে 4টার মতো কাঁচামরিচ কুচি। আমি কাঁচামরিচটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচটাও দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ছোট্ট একটা আদা এভাবে কুচি করে নিয়েছি, দুইটা রসুন কোয়া আমি এভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, অবশ্যই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 2 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলটাও দিতে পারেন। তো আমি রান্নার তেল দিয়ে এটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আবার দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে আর খুবই ভালো হবে, সেজন্য আমি দিয়ে নিলাম। তো হাতের সাহায্যে মিশ্রণটাকে আমি ভালো মতন এভাবে একটু মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু করে নিতে হবে। তো এভাবেই কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা আমি মিশিয়ে নিয়েছি। এই দেখুন আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 বাটি আটা। তো আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করে নিতে পারেন। আটাটা ভালো মতন আলুটার সাথে ভালো মতন এভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একটা সফট do কিন্তু আমরা তৈরি করে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না, এভাবে কিন্তু ডলতে ডলতে একটা সফট do কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন, তো আমি একটু সময় নিয়ে এই কাজটা করে নিচ্ছি। ভালো মতন এটাকে একটা সফট do তৈরি করে নিতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আর পানি দিলে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন জোয়ান। তো আমি হাতের সাহায্যে এইভাবে ডলে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটাও বেরিয়ে আসবে আর এটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো জোয়ানটা দেওয়ার পর কিন্তু আমি আবারও ভালো মতন হাতের সাহায্যে এটা ডলে সম্পূর্ণ মিশ্রণটা মিশিয়ে নিব। এটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এটা কিন্তু আমাদের পেটের জন্য খুবই ভালো, হজম শক্তি বাড়ায়। তো এভাবে আমি ভালো মতন দিয়ে ভালো মতন মিশিয়ে নিলাম। আমার ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে আর আমি কোনো রকম পানি কিন্তু ব্যবহার করিনি। তো আমি এভাবেই লিচি কেটে নিচ্ছি। তো আমি একটু বড় সাইজ করে করছি, সেজন্য কিন্তু আমার 4টা লিচি হয়েছে। আপনারা যদি ছোট করে করেন তাহলে কিন্তু 5টা কি 6টা হতে পারে। তো 6টা 5টা করতে গেলে অনেকটা ছোট হয়ে যাবে, সেজন্য চেষ্টা করবেন 4টা করেই করার জন্য। এটাকে ভালো মতন ডলে হাতের সাহায্যে গোলাকৃতির করে নিচ্ছি, এতে কিন্তু রুটি বেলতে সুবিধা হবে, এজন্য আমি গোলাকৃতির করে নিলাম। এই দেখুন আমার রুটিটা বেলার জন্য কিন্তু গোলাকৃতির হয়ে গেছে। এখন পরিমাণ মতন আটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি রুটি বেলে নেব। এই দেখুন, তো আমি বেলনির সাহায্যে এই রুটিটা বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু আমরা অতটা পাতলা করে বা অনেকটা মোটা করে কিন্তু বেলবো না, মিডিয়াম সাইজের একটা করে নিব। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু আলতো করে এটাকে এপিট ওপিট করে কিন্তু এটাকে বেলে নিচ্ছি। এই দেখুন আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। আর কতটা পাতলা বা মোটা করে আমি বেলে নিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখুন, তো মিডিয়াম সাইজের রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি। এখন এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু রুটিটা আমি দিয়ে দিলাম। তো এক সাইড যখন একটু কালার হবে তখনই কিন্তু আমি এভাবে উল্টে দিব। এই দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন তেল। আপনারা চাইলে কিন্তু ঘি বাটার দিয়ে ওটা ভেজে নিতে পারেন। তো আমি সাদা তেল দিয়ে এটা ভেজে নিচ্ছি। এভাবেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু এই পাশটাও উল্টে দিলাম। তো এইভাবেই চেপে চেপে কিন্তু রুটিটাকে আমি ভেজে নেব। এই দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর রুটিটা কিন্তু আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর চেয়ে বেশি কালার করে কিন্তু আর ভাজবো না, তাহলে কিন্তু রুটিটা অনেকটা শক্ত হয়ে যাবে। তো আমি এই রুটিটা এখন তুলে ফেলবো। এই দেখুন দুই সাইডেই খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি রুটিটাকে উঠিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে সরাসরি আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে রুটিটা। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা রুটিও এভাবে দিয়ে দিলাম। তো এক সাইড যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এভাবেই বেলে উল্টে দিলাম। তো আবারও কিন্তু 1 টেবিল চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু এভাবে ঘুরিয়ে ভেজে নেবেন। এই দেখুন ঘুরিয়ে নিচ্ছি আমি।
এভাবে উল্টে দেব। এই দেখুন এই সাইডটা কতটা সুন্দর কালার চলে এসেছে। তো আমার রুটিটা কিন্তু হয়ে গেছে। তো আমি এটাকে দুই সাইডে সুন্দর একটা কালার চলে এসেছে, সেজন্য কিন্তু আমি নামিয়ে ফেলছি। তো একে একে কিন্তু রুটিগুলো আমি সব নামিয়ে ফেলবো, একে একে সার্ভ করে নিচ্ছি। এই দেখুন রুটিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা রুটি আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা ক্রিস্পি আর কতটা জুসি লাগছে। আমি এটা সসের সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে কিন্তু চাটনি যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে পারেন, আবার শুধু শুধুই খাওয়া যাবে, এতটা মজার হয় এই রুটিটা। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার খাবার খাবেন, শরীর স্বাস্থ্য মন দুটোই ভালো থাকবে। আর অবশ্যই এমন নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু সাথে যেই বেল আইকনটা আছে সেটা অবশ্যই বাজিয়ে রাখবেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।